আজ আমরা প্রথমেই যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, যে কোনো দুটি ঘটনা এ ও বি এর ক্ষেত্রে নিচের কোনটি সত্য। নিচে চারটি বিকল্প দেওয়া আছে, এই চারটি বিকল্পের মধ্যে কোনটি সঠিক তোমাকে নির্বাচন করতে হবে। চলো এই প্রশ্নের আমরা অ্যান্সার করে ফেলি। আমরা জানি P of A union B equal to P of A plus P of B minus P of A intersection B. আমরা জানি যে কোনো প্রবাবিলিটির মান সর্বদা পজিটিভ এবং তার মান 0 অথবা 1 অথবা 0 থেকে 1-এর মধ্যে হয়ে থাকে। তাহলে এখানে P of A intersection B এর মান হবে কত না, P of A intersection B এর মান হবে বা এর মান থাকবে 0 বা তার থেকে বড় এবং 1 বা তার থেকে ছোট। অর্থাৎ P of A intersection B এর মানটি হবে 0 বা 0 থেকে বড় এবং 1 বা 1-এর থেকে ছোট। এখন এই P of A union B equal to P A plus P B minus P of A intersection B, এই সমীকরণটির ডান পক্ষ থেকে যদি আমি এই P of A intersection B এই রাশিটি বাদ দিয়ে দিই, দিয়ে লিখি, তাহলে এই সমীকরণটির কি অবস্থা দাঁড়াবে? দেখো, আমি যে রাশিটি বাদ দেব বলছি P of A intersection B, এটি একটি কিন্তু ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার। এটি বাদ দিলে কি দাঁড়াবে? এটি যদি বাদ দিয়ে দিই তাহলে দেখো আমার বাম পক্ষে কি দাঁড়াবে, আমার বাম পক্ষে থাকবে P of A union B আর ডান পক্ষে থাকবে হচ্ছে P of A plus P of B. তাহলে এই মাঝখানে কি চিহ্ন বসবে? দেখো তোমরা সেটা নিজেরাই বলতে পারবে। তোমাদের একটি উদাহরণ দিই, তাহলে তোমরা এখানে কি চিহ্ন বসবে সেটি তোমরা সহজেই বলতে পারবে। দেখো আমরা লিখতে পারি 10 equal to 12 plus 5 minus 7। এখন যদি আমরা এর পরের লাইনে এই 7 টিকে বাদ দিয়ে লিখি তাহলে কি হবে? দেখো ইমপ্লাইজ, তাহলে আমার বাম দিকে থাকছে 10 আর ডান দিকে থাকছে 12 প্লাস 5 মানে হচ্ছে 17। তাহলে এখানে 10 17-এর থেকে অবশ্যই ছোট, তাহলে আমরা লিখতে পারবো 10 লেস দেন 17, বা তোমরা এখানে লিখতে পারো 10 লেস দেন ইকুয়াল টু 17।
এখানে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে 10 17-র থেকে ছোট, তাহলে আমরা এই ইকুয়াল টু সাইনটি কেন দিচ্ছি? দেখো, x less equal to y, এটার অর্থ হলো এক্স ওয়াই থেকে হয় ছোট, না হলে এক্স ওয়াইয়ের সঙ্গে সমান। দুটো একসঙ্গে কখনোই হবে না। আমরা এরকম লিখতেই পারি, কিন্তু এরকম লেখা মানে দুটোই বোঝাবে তা নয়, যে কোনো একটি সবসময় ঘটবে। কি ঘটবে না, হয় এক্স ওয়াই থেকে ছোট হবে, না হলে এক্স ওয়াইয়ের সঙ্গে সমান হবে। দুটো কিন্তু একসঙ্গে কখনোই হবে না। ঠিক এখানে দেখো 10 17 থেকে ছোট, এটা ঘটে গেছে, তাহলে 10 ইকুয়াল টু 17 নয়। তাহলে বলো তো তাহলে এখানে কি চিহ্ন তোমরা লিখবে? দেখো এখানে তাহলে আমরা লিখব P of A union B less than equal to P of A plus P of B। অর্থাৎ তোমরা মনে রাখবে যে কোনো সমীকরণের যে কোনো একটি পক্ষ থেকে তুমি যদি কোনো ধনাত্মক সংখ্যা যেটি বিয়োগ যাচ্ছে সেটি যদি বাদ দিয়ে দাও, যে পক্ষে বাদ দিলে সেই পক্ষটি অপর পক্ষ থেকে সর্বদা বড় হয়ে যাবে।
তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? না, এখানে আমার অ্যান্সার হবে এ, প্রথম অ্যান্সারটি সঠিক।